আসসালামু আলাইকুম। আসলাম প্রস্তাবিত দশতলা ভবনের সাত নম্বর ছাদ ঢালাই, যার বটম রিনফোর্সমেন্ট বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আর টপ রিনফোর্সমেন্টের কাজ চলমান আছে। আর প্রতিনিয়ত যদি একটা কাজ তদারকি করা যায়, অর্থাৎ যে কনসালটেন্সি ফার্ম ডিজাইন করেছে তাকে দিয়ে যদি সুপারভিশন করানো যায় প্রত্যেকটি কাজ, তাহলে কিন্তু আপনার কাজের গুণগত মান ভালো থাকবে। আর অন্যদিকে হচ্ছে আপনার যে অতিরিক্ত অর্থের যে অপচয়, সেটা থেকেও আপনি পরিত্রাণ পাবেন। তাই অবশ্যই ইঞ্জিনিয়ারকে দিয়ে আপনার কাজের গুণগত মান পর্যবেক্ষণ করাবেন। তার কারণ হচ্ছে যারা ঠিকাদার তারা সবসময় চেষ্টা করবে যে তাদের যে ভুলগুলো সবসময় হিডেন রাখার জন্য, কিন্তু ইঞ্জিনিয়ার এই হিডেন ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করে। তাই সবসময়ের জন্য যতটুকু কাজ হয় আপনার যে ইঞ্জিনিয়ার আপনার ডিজাইন করেছে তাকে তো অবশ্যই আপনি সেই কাজটা পর্যবেক্ষণ করাবেন। এতে করে আপনি নিজেও লাভবান হবেন এবং কাজের ভুল ত্রুটির পরিমাণও কমে যাবে, বিল্ডিংয়ের লংজিভিটি বাড়বে, সব দিক থেকে সুবিধা হবে। তাই যারা ডিজাইন করবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বদা পর্যবেক্ষণ করে থাকি প্রজেক্ট। আমাদের সবথেকে বেশি গুরুত্ব থাকে প্রজেক্টের উপরে, ডিজাইন করার উপর পর সে যে কন্ট্রাক্টরই কাজ করুক না কেন, কাজ হচ্ছে আমরা ডিজাইন অনুযায়ী সবসময় বুঝে নেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।